হেঁটে গেছেন ঈদের নামাজে যাবেন এক রাস্তা দিয়ে আর আসবেন আর রাস্তা দিয়ে রাস্তা পৃথক করা যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গেলেন আর আসার সময় ফেরার সময় আর এক রাস্তা দিয়ে আসলেন

আল্লাহ আপনাদের কবুল করেন আমাদেরও যেন কবুল করেন তাহলে ঈদ মোবারক না বলে যদি তাকাব্বাল মিন্না মিন না মিনকুম বলেন তাহলে এটাই ভালো বেশি এটা সুন্নতের কাছাকাছি আর যদি কি ঈদ মোবারক বলে আল্লাহ ঈদকে আপনার বরকতময় করুক আর আপনিও বলেন আপনার আপনার ঈদকে বরকত পূর্ণ করুক তাহলে জায়েজ হতে পারে এমাম আহমদ রহমতুল্লাহ আলহকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আমি কাউকে ঈদ মোবারক বলবো না তবে কেউ যদি বলে তাহলে আমি বলবো কেউ যদি কেউ তাকাব্বাল আল্লাহ মিন্ন মিনকে আমাকে বলে তাহলে আমিও তাকে মোবারকবাদ পেশ করবো তাহলে জায়েজ আছে আর কেউ যদি পেশ করে তাহলে তাকে আপনি জবাব দেবেন সময় একটা ভুল হয়ে থাকে সেই ভুলটা হচ্ছে শেষ হলে একেবারে কোলাকলির হিড়িপ পড়ে যায় বাংলাদেশ ইন্ডিয়াতে কোলাকলি যে শুরু হয় সালাম ফিরা হলেই শুরু হয়ে গেল তাই এই যে কোলাকলি শুরু হয়ে গেল এটা বিদাত সন্ন্যত নয় এটা বিদাত দীর্ঘদিন পরে কারোর সাথে সাক্ষাৎ হচ্ছে সফর থেকে এসেছে তাহলে করেন আর ঈদ একসাথে গেলেন আর ঈদের নামাজ পড়ার পরে করা শুরু করলেন এটা আর প্রত্যেক হচ্ছে গুমরাহি একবার কোন নেকির কাজ না সোয়াবের কাজ করলে একটাও নেকি ফেলেন না আর জ্ঞানী মুসলিম হয় এমন কাজ করবে যাতে একটা রিয়াল হাসিল হবে একটা টাকা হাসিল হবে আর না হয় এমন কাজ করবে যাতে একটা নেকি হবে আর নেকি হইল না ঈদের পরে মহানাকা করলেন উল্টো গুনা হইল গুমরাহি হইল রাস্তা হারিয়ে দিলেন নবী কেন সাল্লাহামের এইরকম বিদাতি কাজ আশা করি আপনারা করবেন না আল্লাহ পাকুল আলম যেন আমাদের গুনা খাতা করেন আবার বলছি আপনাদেরকে যে আল্লাহর অস্তে তবা করেন আস্তা ফিরুল্লাহ বেলে রমজান শেষ হয়ে গেল হয়তো কিছুক্ষণ পরেই রমজান শেষ সুতরাং আল্লাহ পাকের কাছে তবা করেন আল্লাহ আমাদের সকলে যেন তবা কবুল করেন